কই গো, বেলা তো হচ্ছে, কাজে যাবো, খাবারটা দাও, দেরি হয়ে যাচ্ছে তো।
रुको जरा, सबर करो।
এ নাও তোমার খাবারের ব্যাগ নাও। ও একটা কথা বলবো গো, আমার না অনেক দিনের শখ একটা আমার ওই যে নেকলেস বানায় দেওয়া, তুমি আমারে দিবা গো একটা নেকলেস বানিয়ে?
সোনার নেকলেস? হ্যাঁ, দশ টাকা ইনকাম করতে লাল তো বেরিয়ে যাচ্ছে, আর তোমার সোনার নেকলেস হয়? আমি এখন কাজে যাবো, সকালবেলা আমার মুখটাই দিলাম খারাপ করে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
A few moments later.
বাপরে বাপ, আর পারি না, কি গরম, জান পয়লা হয়ে গেল।
এ নাও জল নাও।
সকালবেলা তোমার পরে অনেক রাগারাগি করলাম, আমার এটা উচিত হয়নি জানো তো। আমি কাজে গিয়ে ভাবলাম, আমার খুবই খারাপ লাগলো জানো তো। এখনো মানে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, তুমি আমার পারলে ক্ষমা করে দিও।
আমিও না একটা ভুল করে ফেলেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
তুমি অন্যায় করেছো, এটা আমাকে ভগবান যদি এসে বলে যে আমার বউ অন্যায় করেছে, আমি কখনোই বিশ্বাস করবো না গো। তুমি কোনো অন্যায় করতে কোনোদিন পারোই না, তোমার প্রতি আমার পুরো বিশ্বাস আছে। তাও তুমি কি অন্যায় করেছো বলো?
रुको जरा, सबर करो।
জলে না আমি বিষ মিশিয়ে দিয়েছি।